আবু তাহা আদনানের কাছ থেকে এলেম নেওয়া যাবে? মারি দিলেন আবার। আচ্ছা, ওর এলেম আছে। এলেম কাকে কয়? এলেম কাকে কয়? আল্লাহ নবী বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুলতামাসাল ইলমু আনিল আসাগির। যারা বিদাতীদের কাছ থেকে এলেম নেয়, এটা হলো ধ্বংসের লক্ষণ। কিসের? কিয়ামতের লক্ষণ। কিয়ামতের লক্ষণ। নেওয়া যাবে না। বেদাতি বক্তার মাহফিলে তো যাওয়ার কথা। শোনেন, এবার ক্লিক করেছেন, টাচ করেছেন, দেখি হুজুর কি বলে, শুনে নিন এখনো, খালি টাচ করেছেন। জেনা করলে যা পাপ হয় তার চেয়ে অনেক বড় পাপ হবে। সহবাস করার পর শারীরিক দুর্বলতার কারণে ফরজ গোসল না করে শুধু ওযু করে ফরজ সালাত পড়া যাবে কি? হাঁটলেন কেন? আরে খুব গুরুত্বপূর্ণ মাসালা। আপনারা উত্তর দেন, এভাবে কথা বলছেন কেন? আরো দেন ফতোয়া, আমি আসি। শোনেন, খুব সুন্দর ফতোয়া। শারীরিক দুর্বলতা বা অসুস্থতা মনে করেন, গোসল করলে সে অসুস্থ হয়ে যাবে, তখন সে কিন্তু অজু করতে পারবে। তখন অজু করবে, সালাত পড়া যাবে কি না? অজু করা যাবে না। আপনি পারবেন অজু করতে, কিন্তু অজু করা যাবে না, তায়াম্মুম করতে হবে। ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। বহু মানুষ ভুল করে, সে গোসল করতে পারছে না কিন্তু অজু করতে পারবে, অজু করা যাবে না, তায়াম্মুম করতে হবে। কি বললেন? কি বললেন? এই জন্য আপনার বাড়ি গাইবান্ধা, তাই না? শোনেন শোনেন, আর কোনোদিন শারী মাসালা নিয়ে এইভাবে কথা বলবেন না। এটা আল্লাহর কথা উচ্চারণ করে বললাম, এটা বাংলাদেশের কোটি কোটি মানুষ ভুল করে। এটা প্রশ্নটা করেছেন খুব সুন্দর, বুঝা যাচ্ছে আপনিও করতেন এটা, করে এটা সবাই। স্ত্রী সহবাস করেছে বা অপবিত্র হয়েছে, খুব অসুস্থ, অনেকে থাকে না খুবই অসুস্থ, স্বপ্নদোষ হয়ে গেছে, সে কি করবে? অজু করতে পারলেও কি করবে? তায়াম্মুম করবে। অজুর কথা আসেনি। কেন জানেন? ব্যাখ্যা দেওয়া ঠিক না। একজন ডাক্তার আমাকে বলছেন যে, তার কথা, আমার কথা না, মাফ করবেন আমাকে, আমি ব্যাখ্যা দেওয়াটা ভুল হবে, ফতোয়া এই পর্যন্ত শেষ। বলছেন যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, অজু গোসলের স্থানে অজু করলে গোসলে যে ক্ষতি হবে অজুতেও সেই ক্ষতি হবে। এটা ফিজিক্যাল বলছে, শারীরিক অবস্থা বলছে, একজন ডাক্তার আমাকে বলছেন, তার কথা বলছে। আর আপনি মেরে দিলেন কথাটা যে অজু করতে পারছে গোসল করতে পারবে। আপনি পাটায় ধুতে পারেন না, তাই মোজা মাসা করেন, গোসল করবেন আপনি? বুঝেন কথা? উত্তর তো পেয়ে গেলেন এবার। হ্যাঁ, মোজা কেন পরেছেন? প্রশ্ন করতে করতে ফেনা তুলে ফেলেন, মোজার উপরে মাসা করা যাবে? তাও সুতার মোজা না চামড়ার মোজা? আর বলছে কি যে অজু করতে পারবে গোসল করতে পারবে। কত তফাৎ! এগুলো যুক্তি দিতে যাবেন না। আপনি গোসল করতে পারবেন না, স্ত্রী সহবাস করেছেন, অসুস্থ হতে পারেন, অসুস্থতা বেড়ে যেতে পারে, আপনি সরাসরি তায়াম্মুম করবেন। এটাই হলো শরীয়ত। মনে থাকবে, যুক্তি দিয়ে কখনো বলবেন না যে আমি তো অজু করতে পারবো, অজু করবো। জি, বড় বড় আলেমের গোলামি আছে, তারা মাসালা জানে না, ও বুঝের উপরে মানহাজের উপরে কর্তৃত্ব করতে চায়, মানহাজ বুঝে না যারা, তাদের সমস্যা। রাসূলের সুন্নাহর আদর্শ কি এক বুঝিয়ে বলবেন। দেখছেন, জটিল ব্যাপার একটা। আপনি ভালো একটা পথ বের করেছেন, বেদাতীরা বের করেছে সুন্নাহর হাদিস আলাদা, আর আপনি বের করেছেন কি সুন্নাহর আদর্শ আলাদা কিনা। ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
ওই যে বলেছেন না মাসুদ তুমি ভালো হয়ে যাও, রওয়াহু ওবায়দুল কাদের, আপনাকে বললাম ভালো হয়ে যান। জুমার নামাজে ইমাম সাহেব একাই সূরা ফাতিহা পড়বে না মুক্তাদিরা পড়বে? মানে খুব চালাকি করতেছিস তাই না? সূরা ফাতিহা না পড়লে কোনো সালাত হবে না, পড়তেই হবে সবাইকে, ইমাম পড়লে মুক্তাদি পড়বে। জানাজা সালাত বাতিল। তাওয়াররুক 2 রাকাত বিশিষ্ট সালাতে করা যাবে কি? কেউ কেউ বলে করা যাবে না। তাওয়াররুক 4 রাকাত 3 রাকাত বিশিষ্ট সালাতে, তাওয়াররুক বুঝেন তো, নিতম্বরের উপরে বসে ডান পায়ের নিচ দিয়ে বাম পা বের করে দিয়ে গেল তাওয়াররুক। এটা চলবে শুধু 4 রাকাত সালাতে, 3 রাকাত সালাতে, 1 রাকাত সালাতে, 2 রাকাত সালাতে তাওয়াররুকের কথা হাদিসে আসেনি। এটা একটু ব্যাখ্যা আছে। কি বললাম আপনি? বললাম না? আপনি মুখে হাত দিয়ে আছেন, বুঝবেন কি করে? আমি বলছি 1 রাকাত সালাতে 2 রাকাত সালাতে তাওয়াররুক লাগবে না। মেয়ে লোকের মাথার পরিত্যক্ত চুল বিক্রি করা যাবে কি না? মাটির নিচে পুঁতে দিবেন।